আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। আজকের ভিডিও টপিক হচ্ছে প্যানিক ডিসঅর্ডার, প্যানিক অ্যাটাক, মানসিক স্বাস্থ্যের প্রতি গুরুত্ব। আমি এই বিষয়টা জানতাম না যে মানসিক যে রোগ বা মানসিক যে অসুস্থতা আছে, এটা আমিও নিজে জানতাম না। আমি মনে করতাম যে শারীরিক অসুস্থতাই দেহের মধ্যে এটাই হচ্ছে অসুস্থতা। তবে হ্যাঁ, আমি কিছুদিন কোনো একটা সমস্যার সম্মুখীন হওয়ার ফলে বিভিন্ন ডাক্তার, সাইকিয়াট্রিস্ট, ফিজিশিয়ান তাদের সাথে চিকিৎসাধীন চলাফেরার ক্ষেত্রে ক্ষেত্রে আমি কিছুটা আমার নিজস্ব অভিজ্ঞতা পেয়েছি, যার আলোকে আপনার সাথে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। হতে পারে এই শেয়ার করার কারণে আপনি উপকৃত হতে পারেন আজকের এই ভিডিওর মাধ্যমে। শরীরে যেমন অসুস্থতা হয়, জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি থেকে নিয়ে অনেক বড় বড় সমস্যা আমাদের শারীরিক হয়ে থাকে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার শারীরিক যেভাবে অসুস্থতার সম্মুখীন হলে আপনি ডাক্তারের কাছে চলে যান, আপনার মানসিকভাবে যখন অসুস্থ হন সেটার প্রতি কি আপনি ততটা গুরুত্ব দেন? দেন না। কেননা আমরা অনেকেই জানি না যে মানসিক সমস্যা, মানসিক রোগ আছে। মানসিক রোগ শারীরিক রোগের থেকেও অত্যন্ত ভয়ানক যদি আমরা সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করি। প্রিয় বন্ধুগণ, তাহলে মানসিক সমস্যা শুধু কি যারা পাগল, উন্মাদ তাদেরকে মানসিক রোগী বলা হয়? না, মানসিক রোগের অনেক ধরন আছে, মানসিক সমস্যার অনেকগুলি ধরন আছে, যেই ধরনগুলো হয়তো আপনারও আছে, অনেক ধরন। অনেক মানুষ আছে ফোবিয়া, ট্রেনে চড়তে পারে না, গাড়ি চড়তে পারে না, বাসে চড়লে তার বমি আসে, এটাও মানসিক সমস্যার অন্তর্ভুক্ত। কিন্তু আমরা তো মনে করি যেটা আমাদের শারীরিক সমস্যা, না, এটাও একটি মানসিক সমস্যা। অনেকে বাসে চড়তে পারে না, সিএনজি চড়তে পারে না, তার বমি আসে, মাথা ঘোরা, মাথা বার হয়ে থাকে, অস্থির লাগে, এটাও মানসিক সমস্যার অন্তর্ভুক্ত। কিন্তু আমরা কি কখনো, আমি নিজেও জানতাম না এটা যে মানসিক সমস্যার অন্তর্ভুক্ত, কিন্তু আমি কোনো একটি কারণে সমস্যার সম্মুখীন হয়ে আমি জানতে পারছি যে এগুলো একটি মানসিক সমস্যার অন্তর্ভুক্ত। ফোবিয়া, লোক সমাগমে যাইতে, নামাজে দাঁড়াইতে, লম্বা লাইনে দাঁড়াইতে গেলে ভয় বিরাজ করে অন্তরে, যে না জানি আমি এত লম্বা লাইনে দাঁড়াবো কি জানি হয়, এটাও এক ধরনের মানসিক সমস্যা। কোনো ছাত্র যখন সে পরীক্ষার হলে যাবে, পরীক্ষার হলে যাওয়ার আগে বারবার সে প্রস্রাবের ব্যাগ আসে, তার ভিতরে টেনশন কাজ করে, আর যখন সে নার্ভাস সিস্টেমকে মানে নার্ভাস হয়ে যায় তখন কিন্তু সে বারবার প্রস্রাব করতে যায় আর একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে যায়। এটাও একটি মানসিক সমস্যার অন্তর্ভুক্ত, যার কারণে সে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে না, যদিও সে ভালো ছাত্র, ভালো স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট থাকা সত্ত্বেও।
এটাও মানসিক সমস্যার অন্তর্ভুক্ত। কোনো একটা বিষয় হঠাৎ করে শুনছে, শোনার পরে সে ঘাবড়ায় যায়, ছোট্ট একটা বিষয় নিয়ে ঘাবড়িয়ে গিয়ে সে অস্থির হয়ে একবারে ডিপ্রেশনে মানসিকভাবে সে ভেঙে পড়ে, এটাও মানসিক সমস্যার অন্তর্ভুক্ত। এরকমভাবে শত শত সমস্যা আছে যেই সমস্যাগুলো আমরা জানি না। আজকে আপনাদেরকে কিছুগুলা বিষয় জানানোর জন্য এই ভিডিওটা করা। তাই বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে শুনবেন। আরও বিষয় আছে যে সমস্ত বিষয়গুলো হচ্ছে একা ঘরে থাকতে ভয়, অনেকে আছে একা ঘরে থাকতে পারে না, তার ভয় লাগে, এটা মানসিক সমস্যা। অথচ কিন্তু কোনো সমস্যা নাই, তার মতো হাজার হাজার মানুষ একা ঘরে দিনকে দিন বসবাস করতেছে, তার সমস্যা হচ্ছে না, কিন্তু তার সমস্যা হচ্ছে। এটা বোঝা গেলেও যে তার এটাও মানসিক সমস্যার অন্তর্ভুক্ত। অনেকে প্যানিক হয়ে যায় দুঃসংবাদ শোনার পরে, সে নিজেকে ওই জায়গায় নিজেকে নিয়ে বসিয়ে ফেলে। একটা অ্যাক্সিডেন্ট শুনলো, একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে কোথাও, এই অ্যাক্সিডেন্টের খবর শোনার পরে সে নিজেকে ওই জায়গায় নিয়ে বসায়, সে এটা নিয়ে চিন্তা করে প্যানিক হয়ে যায়। এমনভাবে প্যানিক হয় সে বুক ধরফর হতে পারে, অস্থিরতা লাগতে পারে, বুকে ব্যথা হতে পারে, এরকমভাবে এক একজনের এক এক ধরনের সিমটম হতে পারে। প্যানিক অ্যাটাক যেটাকে বলে, এইভাবে যদি বারবার হতে থাকে তখন এটাকে প্যানিক ডিসঅর্ডার বলে ডাক্তারি ভাষায়। এই ধরনের সমস্যায় যখন সম্মুখীন হবেন তখন বুঝবেন যে এটা আপনার মানসিক সমস্যা, এটা আপনার শারীরিক সমস্যা নয়। অনেকে এই সমস্যাগুলোর ক্ষেত্রে পরে শারীরিক সমস্যা বুঝে শারীরিক ডাক্তার, এই ডাক্তার থেকে ওই ডাক্তার, ওই ডাক্তার থেকে ওই ডাক্তার, এভাবে সে অনেক অর্থ ব্যয় করে থাকে, কিন্তু না জানা থাকার কারণে। এই জন্য যেন আমরা সকলেই জানতে পারি আমার সমস্যাটা কি, কোনটা আমার শারীরিক সমস্যা, কোনটা মানসিক সমস্যা। আমি মেডিকেল সায়েন্স থেকে বলছি না, আমি কোনো ডাক্তার না, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে সেই কথাগুলো আপনাদের সামনে শেয়ার করছি। অনেকেই আছে একা একা যাইতে ভয়, রাতের বেলা কোথাও যাইতে গেলে তার ভয় কাজ করে, অথচ তার মতো অনেক মানুষ রাতকে রাত এক এলাকা থেকে অন্য এলাকায় সফর করে, তার ভয় নাই, কিন্তু সে ভয় পায়। কেন? এটা তার মানসিক সমস্যা। তার নলেজে যখন এই ভয়টা কাজ করে তখন এটা দিলের ভিতর আসর করে, তখন সে বাধার সম্মুখীন হয়ে যায়। এইভাবে ডিপ্রেশন, অনেকেই দিনের পর দিন ডিপ্রেশনে থাকে, কোনো কিছু ভালো লাগে না, অ্যাংজাইটিতে থাকে, অযথাই বিষণ্ণতা লাগে, খারাপ লাগে, ভালো লাগে না। এই সমস্যাগুলো হচ্ছে মানসিক সমস্যার অন্তর্ভুক্ত। এখন আমাদের বিশেষ করে আমাদের গ্রামের মানুষ কিন্তু অসচেতন, তারা মনে করে যে যারা পাগল, ভেন্ডিবেট, অর্থাৎ যার কোনো জ্ঞান নাই, তাকেই মানসিক রোগী বলা হয়। না, মানসিক রোগের অনেকগুলো ধরন আছে, অনেকগুলো স্তর আছে। এই স্তরগুলো আমাদেরকে জানার জন্য আজকে আপনাদের সামনে কিছু বিষয় শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে এই সমস্যাগুলো থেকে কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি মেডিসিনবিহীন, মেডিসিন ছাড়া, এই সমস্যাগুলো নিয়ে একের পর এক আলোচনা আপনাদের সামনে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।